নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি অনু সুস্থ চিন্তা সুস্থ জীবন সামন্ত আয়ুর্বেদের এই বিশেষ অনুষ্ঠান, যেখানে উপস্থিত রয়েছেন বিভাস সামন্ত। অনেক অনেক স্বাগত জানাবো দাদাকে।
নমস্কার।
আর দাদা থাকা মানেই ভারতীয় আয়ুর্বেদ নিয়ে যেমন কথা বলা, নেচারকে কিভাবে আমরা সমীহ করব, নেচারের কাছ থেকে আমরা কি পেতে পারি এবং নেচার ছাড়া আমাদের যে অবস্থানটা কত বড় শূন্য, সেটাই অনুষ্ঠান থেকে আমরা জানতে পারি। এই যে ধরুন সিজনের চেঞ্জ, আমরা জানি একটা সিজন থেকে আরেকটা সিজনে যাওয়া একটা ট্রানজিশন পয়েন্ট থাকে। এই ট্রানজিশন পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ। কেন বললাম, যখন আমরা বসন্তকালটা ওই ট্রানজিশনের একটা রেগুলেটর, যে শীত থেকে আপনি গরমে যাচ্ছেন, ঠিক সেরকমই শরৎ এবং হেমন্ত, শরৎ থেকে শীতে মানে বর্ষার থেকে আস্তে করে শীতে চলে যাওয়া, তার মাঝখানে কিন্তু এই দুটো ঋতু আমরা পাই, শরৎ এবং হেমন্ত, যেটা যেহেতু একটা বেশ অনেক দিনের গরমের পরে একটা অনেকটা ঠান্ডাতে যাব, ওই একটা রেগুলেটর। এখন আমরা কিন্তু সেই হেমন্ততেই রয়েছি, শীতের ঠিক আগের মুহূর্তে, কারণ আমরা জানি পৌষ মাঘ হচ্ছে শীতকাল। তো আজকে আমাদের আলোচনাটা হচ্ছে শীতকালে ত্বকের যত্ন। আসুন শুরু করি পথ চলা শীতকালে ত্বকের যত্ন এবং কতটা প্রয়োজনীয় এই সময়টা ত্বকের দেখভাল করার। কারণ আমরা হয়তো ভাববো যে শীতকালেই অনেক বেশি করে অয়েল ম্যাসাজ করতে হবে, শীতকালেই ময়শ্চারাইজার লাগাতে হবে, শীতকালেই ত্বককে ভিজিয়ে রাখতে হবে, তা কিন্তু নয়। ট্রানজিশনেই কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপটা নিতে হবে। শুরু করি।
একদম। দেখুন, এই <clears throat> যখন একটা মানে কোনো কিছু ট্রানজিশন পিরিয়ড দিয়ে যখন আমরা যাই, তখন কি হয় না, আমাদের যে টেম্পারেচার, আমাদের যে পারিপার্শ্বিক টেম্পারেচার যেটা হয়, বায়ুমণ্ডলের যে আপেক্ষিক আর্দ্রতা বলুন, তার টেম্পারেচার বলুন, এইগুলো কিন্তু ফ্ল্যাকচুয়েট করে। কখনো হয়তো বেশি একটু ঠান্ডা হলো, কখনো একটু গরম হলো। এই ফ্ল্যাকচুয়েশনগুলো কিন্তু স্কিনে আমাদের চট করে বা শরীরটা চট করে নিতে পারে না। এবার স্কিনটা তো হচ্ছে আপনার প্রকৃতির সাথে আমাদের যে যোগাযোগ, তার জায়গাটা হচ্ছে কিন্তু স্কিন। মানে প্রকৃতির বা আমাদের দেহের ভেতরের যে অর্গানগুলো আছে সেগুলো কিন্তু প্রকৃতির সাথে যুক্ত হওয়া নয়, কিন্তু ডাইরেক্ট যোগাযোগ আছে সেটা হচ্ছে আপনার ত্বকের। এবং সেই ত্বকটাকে আপনাকে যদি ঠিক রাখতে হয়, কতগুলো জিনিস আপনাকে মানতে হবে। সেটা হচ্ছে যে এই সময় দেখুন একটু ঠান্ডা বলে জল খাই না আমরা, খুব কম খাই, অনেকে চান, অনেকে
স্নানই করেন না অনেক লোক, অর্ধেক লোক মাথা ভেজান না, মানে প্রপার স্নান যেটাকে বলি আমরা, মাথার চুল ভিজিয়ে স্নান, অনেক লোক শুধু মুখটুকু দিয়ে জল ঢেলে ফেলেন।
না। অ্যাকচুয়াল এইগুলো এই সময় কিন্তু দেখুন, গ্রীষ্মকালে আপনি একদিন চান না করলে কিছু অসুবিধা নেই, শীতকালে আপনাকে চান করতে হবে। কারণ হচ্ছে বাইরে যে টেম্পারেচারটা থাকে না, সেই টেম্পারেচারটা কম যখনই হয়, বডির ভেতরে তো একটা টেম্পারেচার থাকে, সেই টেম্পারেচারটাকে মেনটেন করতে গিয়ে বডিকে কিন্তু সবসময় একটা কাজ করে যেতে হয়, মানে ভেতরে একটা এক্সটার্নাল মানে ইন্টারনাল একটা হিট একটা সবসময় হতে থাকে। ওখানে ওই যে ওই যে হিটটা যে হয় সেইটাকে কিন্তু সেটা তো আস্তে আস্তে বাইরের দিকে, যাতে করে এই ভেত বাইরের ঠান্ডাটা ভেতরে না ঢোকে।
হুম,
এবং সেই জন্য ভেতরের যে এটা থাকে সেটা তো এটাকে সবসময় প্রেশার এবং সবসময় এটা এ করতে থাকে, মানে চাপ দিতে থাকে। সেই ক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আপনাকে যদি আপনি জলটা দিয়ে এ করেন পুরো স্কিন মানে শরীরটা আবার রিফ্রেশ হয়ে যায়
স্নানের মাধ্যমে তো আমাদের সত্যি রিফ্রেশমেন্ট হয়।
একদম। এবং
একটা টেলিফোন নিয়ে আমরা এগোই। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, আমি শিলিগুড়ি থেকে বলছি।
একটু জোরে হবে আওয়াজটা,
আমি শিলিগুড়ি থেকে বলছি। শিলিগুড়ি থেকে বলছি।
মানে আপনি চিৎকার করবেন না, আমরা বক্সের আওয়াজটা অ্যাডজাস্ট করবো, আপনি নর্মাল ভলিউমে বলুন।
আচ্ছা, আমি শিলিগুড়ি থেকে বলছি।
একদম ঠিক আছে, বলুন। শিলিগুড়ি থেকে কে বলছেন?
আমি শিলিগুড়ি থেকে বলছি সুমিতা চক্রবর্তী। ডাক্তারবাবুকে বলুন আমাকে চিনতে পারবে, উনি ফোন করতে বলেছিলেন।
বলুন।
হ্যাঁ, চিনতে পেরেছেন ডাক্তারবাবু?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমি আপনার তো আজকে তিন বছর ধরে আমলকি, জবা আর ইনসুলিন আমি তিনটা ব্যবহার করছি এবং আমি ভীষণ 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 ভালো আছি।
হুম।
আচ্ছা, ইনসুলিন করছেন মানে আপনি ডায়াবেটিক, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি যখন শুরু করেছিলেন ইনসুলিন, ইনসুলিনের রসটা খাওয়া, তখন আপনার সুগারের পজিশন কিরকম ছিল?
হ্যাঁ। সুগারের পজিশন তখন অনেক অনেক অনেকটাই ছিল। আমি তখন মানে শরীর অস্থির লাগতো এবং মানে প্রায় দুশো দুশো চল্লিশ এরকম থাকতো। হ্যাঁ, আর প্রেশারও প্রচন্ড হাই, একশো আশির উপরে।
আচ্ছা
কিন্তু আমি ডাক্তারবাবুর প্রোডাক্ট ব্যবহার করার পরে আমার সুগারের লেভেলটাও একদম নর্মাল, মানে নেমে আসছে, হয়তো দেড়শো থাকছে বা কোনো সময় একশো তিরিশ থাকছে। এটা কিন্তু আমি ফাস্টিং না, পিপি বলছি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর প্রেশার প্রেশার আর হ্যাঁ খুবই ভালো আছি আমি, কোনো আর এক্সট্রা
আচ্ছা, তো আপনি এখন ভালো আছেন? মানে এখন কি আপনি সিনথেটিক মেডিসিন এখনো খান, মানে প্রেশার সুগারের?
না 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 আমি আমি কিচ্ছু খাই না, আর কোনো ওষুধই খাই না এই ডাক্তারবাবুর ওষুধ ছাড়া।
আপনার প্রেশার কেমন আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রেশার প্রেশার সব সব নর্মাল। আর সব থেকে বড় কথা, আজকে আপনারা তো শীতকালের সব পরিচর্যা নিয়ে আলোচনা করছেন।
হুম
হ্যাঁ, আমি একটাই প্রোডাক্ট মাখি ডাক্তারবাবু, আপনার অনুশ্রী, আমার আর কিচ্ছু লাগে না।
আপনার বয়স কত?
আমার বয়স এখন ফিফটি টু।
তাতে আপনার অন্য কিচ্ছু লাগে না, শুধু অনুশ্রীতেই আপনি ভালো আছেন।
না না না, কিচ্ছু কিচ্ছু লাগে না। এবং আমি অভিনয়ের সঙ্গে যুক্ত, নিয়মিত জোর কদম অভিনয় করে যাচ্ছি। আমার মনে এখন মানে প্রচন্ড এনার্জি পাচ্ছি।
শিলিগুড়িতে ভালোই ঠান্ডা পড়ে।
হ্যাঁ, ভালো, এখন পড়ে গেছে তো, একটু একটু ঠান্ডা পড়ে গেছে।
হুম,
আমি কোনোদিন যদি আমার সুযোগ হয় আমি ডাক্তারবাবুর ওখানে গিয়ে ওনার সামনাসামনি কথা বলে আসবো।
হুম
এটা আপনি বলে দেবেন একটু ডাক্তারবাবু।
না উনি শুনতে পাচ্ছেন, আপনি আমি যা শুনতে পাচ্ছি উনিও তাই শুনতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছেন। আমি ওনার ওষুধ খেয়ে, এবং আমি অন্য যারা দর্শকরা শুনছে আমি বলবো, অন্য সব মেডিসিন ছেড়ে এই সামন্ত আয়ুর্বেদের এই আয়ুর্বেদিক মেডিসিন গুলো শুরু শুরু করলে শরীরে কোনো সাইড এফেক্ট হবে না এবং ভালো থাকবে। আমি এটা নিজেকে দিয়ে মনে করছি।
ডেফিনেটলি। সঙ্গে থাকুন, ধন্যবাদ।
হ্যাঁ।
খুব ভালো লাগলো আপনার সাথে আলাপ হয়ে, আমাদের সকলেরই খুব ভালো লাগলো। আমরাও কিন্তু একটা কনফিডেন্স পেলাম, এই হচ্ছে ব্যাপার, কনফিডেন্টলি এগোনো যাবে। আমরা ছিলাম শীতের ত্বকের যত্ন, আপনি বলছেন স্নান করার, শীতকালে ত্বকের যত্নে প্রথম হচ্ছে স্নান,
স্নানটা করতেই হবে, স্নানটা না করলে না বডির টেম্পারেচারটা ঠিক থাকবে না। সেকেন্ড হচ্ছে যে স্কিনে আপনারা দেখবেন জল খাওয়াটা জরুরি দ্বিতীয়।
জল খাওয়াটা আপনি বলেছেন জরুরি, এটা হচ্ছে দ্বিতীয় হচ্ছে জল খাওয়া,
থার্ড হচ্ছে যে দেখবেন আমরা চট করে মুখটা ধুতে চাই না,
মুখটা ধুতে চাই না, এক্স্যাক্টলি।
ধুতে চাই না, ঠিক আছে, যেহেতু ঠান্ডা জল এ লাগবে সেই জন্য দশ হাত দূরে যাই।
হ্যাঁ,
তার জন্য আমি দুনিয়ার যত পারি ময়শ্চারাইজার আছে আপনার, যত যত আছে আপনার বডি অয়েল আছে, যা পারেন সব মেখে যান। কিন্তু আমার মনে হয়, আমার ব্যক্তিগত মত এটা, যে এসবের থেকে সব থেকে ভালো হচ্ছে আপনার জল দিয়ে শুধু।
এটা আপনি বরাবর বলেছেন। আজকে বহু বছর, মানে আজকে ধরুন আমরা আপনার সঙ্গে তো ctvn যুক্ত আজকে প্রায় দশ বছরের বেশি সময়, তো আপনি তখন থেকেই বলেছেন যে আপনার জল হচ্ছে সব থেকে ভালো ময়শ্চারাইজার।
হুম হুম সব থেকে ভালো জিনিস। কারণ হচ্ছে কি বলুন তো, আমরা অ্যাকচুয়াল কি যে ময়শ্চারাইজার আমরা কি থাকে, ময়েশ্চার থাকে। ময়েশ্চারটা কি? ময়েশ্চারটা হচ্ছে জল, আর একটা পার্সেন্টেজ থাকে অয়েল, কিন্তু সেই অয়েল পার্সেন্টেজটা খুবই কম থাকে। এবং এই আমরা যেটা স্কিনের ওপরের ভাগ যেটা আমাদের সিরাম সিক্রেশনটা হয় স্কিনের ওপরে যেটা থাকে, তো সেটা অ্যাকচুয়ালি যদি আপনার নর্মাল সিক্রেশনটা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাকে কিচ্ছু মাখতে হবে না। কিন্তু যদি আপনাকে অ্যাকচুয়াল ব্যাপারটা কী বলুন তো, সবটাই তো সেই একটা জায়গায় চলে আসে যে আমি সবথেকে বেশি এক্সপেরিমেন্ট করি আমার স্কিনের ওপরে।
একদমই, আমরা সেটাই করে থাকি
হ্যাঁ, আমি একটু ভালো থাকবো, একটু ফর্সা লাগবে, তার জন্যে যত পারি যা পারি সব কিছু করি। আমার শুধু একটাই বক্তব্য সবার কাছে, মাঝে মাঝেই ভাবি যে ধরুন আজকের এই যে যারা ইয়ং এজের যারা আছে, তারা সারা সারা দিন রাত তারা আপনার এর মধ্যে পড়ে থাকে, মোবাইলের মধ্যে পড়ে থাকে।
মোবাইলের মধ্যে
আর এখন তো আপনার গুগলে তো আপনার সমস্ত কিছু পাবেন আপনি সার্চ করলে। তো যখন যে জিনিসটা ইউজ করছে সেই জিনিসটাতে যে যে জিনিসগুলো দেওয়া আছে সেইগুলো ইনগ্রেডিয়েন্টসগুলো একবার যদি তারা সার্চ করে যে তার সাইড এফেক্ট কী হতে পারে, এইটা দেখে নিয়ে তারা যদি ইউজ করে তাহলে আমার কিছু বলার থাকে না।
ইনগ্রেডিয়েন্টসগুলো
কিন্তু আপনি দেখবেন তারা সব সমস্ত এক্সপেরিমেন্টটা করেছে আপনার স্কিনের ওপরে, কিন্তু তাদের যদি বলি যে হ্যাঁ আচ্ছা এই যে প্রোডাক্টটা আপনি মাখছেন এই প্রোডাক্টটাতে কী আছে আপনি জানেন? যখন সে জামা প্যান্ট কিনবে তখন কিন্তু রং দেখবে, ডিজাইন দেখবে, তার সুতির এ দেখবে, সব দেখবে, রেটিংও দেখবে।
এবং রেটিং, রেটিংও দেখবে।
দেখ কিন্তু যখন সে ক্রিম এ বা এ করবে সেখানে রেটিংটা দেখবে, কিন্তু ওই একটা ছাপ্পা দেখবে যে কোন বড় কোম্পানির আছে, কিন্তু কোনোদিন ওরা যেটা বললো সেটাকেই সেটার উপর অন্ধবিশ্বাসের মতো করে দিয়ে আপনাকে কিনে নিয়ে বেরিয়ে যাবে।
একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আমি একটু ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে
কে?
হ্যাঁ
হ্যাঁ, আপনি কে
চাইছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমি কাশীপুর থেকে স্মৃতিরেখা মহাপাত্র বলছি।
বলছেন, কোথা থেকে বলছেন? হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি, ওনার প্রোডাক্ট মেখেও আমি খুব ভালো আছি, জবা আমলকি খেয়েও খুব ভালো আছি। কিন্তু আমাকে ডাক্তারবাবু কথা দিয়েছিলেন যে ষোলো তারিখের পর আর্থারাইটিস এর ওষুধটা নিয়ে আসবেন। আর্থারাইটিস ওষুধের জন্যই আমি বেঁচে আছি।
আর্থারাইটিসের ওষুধটা আপনি, আমি এখনও পর্যন্ত ওটা আনিনি বলে আমি ওখানে চুপ করে রেখেছিলাম। ওটা আমাদের মোটামুটি সব হয়ে গেছে, কিন্তু আরেকটু আপনি মোটামুটি ডিসেম্বরের পনেরো কুড়ি তারিখ করে পেয়ে যাবেন। এটা আমি এখনও পর্যন্ত বলিনি এই জন্যে যে আমি যতক্ষণ ওটা নিয়ে আসছি, মানে আমিও ধরুন এতদিন করে আসিনি এখানে, তারও তো পিছনে একটা কারণ থাকে, নিজের কিছু কাজ ছিল, প্লাস এই আর্থারাইটিসের উপরে একটা বড় কাজ করছিলাম তখন, এবং সেইটার জন্যেই আমি এই ক মাস আমার এখানে অফ ছিল, কারণ সময় পেতাম না, আমি শনি রবিবার ছাড়া ফ্যাক্টরিতে সময় দিতে পারি না।
ও আচ্ছা, হ্যাঁ।
সেই জন্যেই আমি ওই গত ধরুন চার মাস না পাঁচ মাস ছিল, এই পাঁচ মাস আমি আসিনি শুধুমাত্র আর্থারাইটিস, কারণ আর্থারাইটিসের যা ইয়ে দেখেছি আমি, ব্যথা বা পেন যা রুগী যা রুগীরা যা ভোগে, তো সেইটা নিয়ে একটা কাজ করছিলাম। আশা করি ডিসেম্বরের মিডিলে না হলে লাস্ট উইকের মধ্যে পেয়ে যাবো
বাহ, ধন্যবাদ আপনাকে। আপনি আপনার ফোনের মাধ্যমে আমরা এটা জানতেও পারলাম। যাই হোক, আমরা শীতকালে ত্বকের যত্নে ছিলাম এবং সেখানে দাঁড়িয়ে আপনি বলছিলেন ক্রিমের কথা।
এটা আমি। হুম তো এইখানে আপনি একটা জিনিস দেখুন, সেটা হচ্ছে যে বেসিক আমি যে জায়গাটা বলি সেটা হচ্ছে যে ক্রিম, কোনো একটা ক্রিম করতে গেলে কি করতে হয়, কি লাগে, সেখানে ফ্যাটি অ্যাসিড লাগে, কিছু সারফ্যাক্ট্যান্ট লাগে, কিছু এসেন্সিয়াল অয়েল লাগে। এসেন্সিয়াল অয়েলটা অনেকে দেয়, অনেকে দেয় না, এমনি কিছু পলিমার লাগে, এগুলো দিয়ে এগুলো করে। কিন্তু দুটো জিনিস আপনাকে ভাবতে হবে, সেটা হচ্ছে যে আমি যে সারফ্যাক্ট্যান্ট দিয়ে ওটাকে যে ইমালসিফিকেশান করলাম, করার পরে সেটা আমার স্কিনের পক্ষে ভালো কি খারাপ সেইটা আমি জানি না। সেকেন্ড থিং হচ্ছে যে ওটা আমি আমার মুখে মোম মাখবো না কি মাখবো সেটা আমাকে নিজেকে ডিসাইড করতে হবে। থার্ড হচ্ছে যে আমি আমার মুখে লাইট লিকুইড প্যারাফিনটাকে ইউজ করাবো কি করাবো না সেটাও আপনাকে ভাবতে হবে।
হুম
এইবার ওর সাথে তো জলটা তো থাকেই। আপনি দেখবেন একটা ময়শ্চারাইজারে প্রায় এইট্টি পার্সেন্ট ওয়াটার থাকে, একটা ময়শ্চারাইজারে প্রায় এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট ওয়াটার থাকে।
হুম
তা আপনি জলটা তো কিনেই মাখছেন। আপনার ধরুন আপনি পাঁচ গ্রাম ময়শ্চারাইজার নিলেন, সেই পাঁচ গ্রাম ময়শ্চারাইজারে পাঁচ আটটে চল্লিশ মানে চার গ্রাম হচ্ছে আপনার জল।
জল
তার মানে আপনি ওই জলটা ওইখানে কিনছেন।
ঠিক।
ঠিক আছে, তো তাহলে আপনি নিজে
আচ্ছা, এখানে দাঁড়িয়ে অনুশ্রী অপটিমা, আমি আপনার প্রোডাক্টে সরাসরি চলে আসি।
হ্যাঁ। হুম হুম হুম
আপনি তো বলছেন, তাহলে অনুশ্রী অপটিমার মধ্যেও তো আমরা দেখেছি যে অনুশ্রীর একটা থেরাপিউটিক ভ্যালু আছে, কারেকশন করে এবং তার পাশাপাশি স্কিনটাকে মেনটেনেন্সও দিচ্ছে অনুশ্রী, এবং অপটিমা পুরোপুরি মেনটেনেন্স প্রোডাক্ট।
হুম
আমি যতটুকু নিজে উপলব্ধি করেছি যে অপটিমাতে কারেকশনের জায়গা থেকেও মেনটেনেন্সটা অনেক বেশি থাকে, অনুশ্রী ফুললি কারেক্টিভ একটা জায়গা।
হুম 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 পুরো পুরো।
তো অপটিমাতে আপনি কি কি ব্যবহার করেছেন?
এইবার দেখুন, অপটিমাটা যেটা তৈরি হয় সেটা পুরো পরিষ্কার দুধ হয়। একটা আমি একদম পরিষ্কার বলি আপনাদের, সেটা হচ্ছে দেখুন, আমরা একশো লিটার দুধকে ওটা কমিয়ে ফুটিয়ে ফুটিয়ে, গরুর দুধ, ওটাকে ফুটিয়ে ফুটিয়ে অনেক কমানো হয়, ঠিক আছে, গাঢ় করা হয় ওটাকে।
মানে দুধ মানে কি গরুর দুধ? আচ্ছা,
সেকেন্ড হচ্ছে যে নারকেলের যে আমরা যেটা কুড়ি, নারকেলের যে ভেতরে যেটা থাকে অংশটা, ওটাকে যে কোড়া হয়, কুড়ে ওইটাকে হাইড্রোলিক প্রেসারে দিয়ে ওর থেকে মিল্কটাকে বার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দুটো, আর এদিকে আপনার একটু কি বলে আপনার আমাদের গোলাপ আর হচ্ছে আপনার অ্যালোভেরা, এই থাকে, আর কিচ্ছু থাকে না। ম্যাক্সিমামটা কিন্তু থাকে হচ্ছে দুধ আর হচ্ছে কোকোনাট মিল্ক। আমরা কিন্তু কোনো জল দিই না,
আচ্ছা,
মানে অ্যাডেড যে জল ওয়াটারটা সেটা আমরা কিন্তু দিই না। ওখানে যে মিল্ক থেকে যেটুকু দুধ থাকে, এ থাকে, জল থাকে, সেটাই ওখানে থাকে। অ্যাডেড ওয়াটার আমরা কোনো সময় ইউজ করি না।
মেশান না,
এবং সেই জন্যেই আপনি দেখবেন যে দুটো জিনিসের মধ্যে আপনি যদি কোনো ক্রিম আপনি হাতে নিলেন, নিয়ে আপনাকে রাব করতে হবে সেটা মিক্সিংয়ের জন্য, ঠিক আছে। আর আমাদের যে এগুলো রয়েছে, আপনি শুধু জাস্ট উপরে মাখিয়ে ছেড়ে দিলেন, অটোমেটিক্যালি অ্যাবজর্ব করে নেবে,
অটোমেটিক্যালি অ্যাবজর্ব করে না, হ্যাঁ, মানে রাবিং এর জায়গা থাকে না।
রাবিংয়ের জায়গা থাকে না। আপনি ওইখানে আপনি বুঝতে পারবেন যে কোনটা ন্যাচারাল আর কোনটা সিনথেটিক।
হুম,
কারণ দেখুন, বায়ো অ্যাক্টিভ যে প্রোডাক্টগুলো হয়, যেগুলো আমাদের স্কিন নিতে পারে, সেইগুলো কিন্তু আমাদের শরীর খুব তাড়াতাড়ি গ্রহণ করে নিতে পারে।
নেচারের জিনিস, আমাদের আমাদের শরীরও নেচারেরই তৈরি, ওটাও আপনার নেচারের, ন্যাচারাল।
হুম, ওটাও ন্যাচারাল।
একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
কে বলছেন, কোথা থেকে বলছেন? কোনো কারণে সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেল। আপনি আরেকবার দয়া করে চেষ্টা করুন, আমার মনে হয় আপনি লাইনটি পেয়ে যাবেন। আর দয়া করে চেষ্টা করুন, আর যদি না পান, প্রয়োজন থাকলে আপনি হেল্পলাইন নাম্বার যেটি রয়েছে স্ক্রিনে, ওই নাম্বার দেখুন, এই যেখানে নাম্বারটি রয়েছে হলুদ বক্সের মধ্যে, ওই নাম্বারে ফোন করে আপনারা কথা বলে নেবেন। চলে যাই।
তো এইবার দেখুন যে আমাদের যে ইয়েগুলো
মানে আমি একটু বলি, আমরা শীতকালে ত্বকের যত্নের কথা বলছি, অনুশ্রী অপটিমা তো আমরা সারা বছর মাখছি, এবং এটা আলাদা করে শীতকালের কথা নয়, কিন্তু শীতকালে এটা দরকার।
সারা বছর মাখতে হবে না, শীতকালের শীতকালেও দরকার, গ্রীষ্মকালেও দরকার, সবসময় দরকার। তার কারণ হচ্ছে কি, আপনাকে ও প্রোটেকশানটা দেবে। প্রোটেক্ট কারণ হচ্ছে, আমি আপনাকে একটা কথা বলি যে আমাদের এখন যা পরিস্থিতি, আমাদের এখন যা প্রাকৃতিক যে এনভায়রনমেন্টাল যে পলিউশনের যে পলিউশনের যে এটা আছে, সেখানে যে পরিমাণ আপনার ইলেকট্রন ঘোরে, ফ্রি ইলেকট্রন যে পরিমাণ তৈরি হয়, সেই ইলেকট্রনগুলো কিন্তু আমাদের শরীরে কিন্তু এফেক্ট করে এবং সেই এফেক্টটা সবাই আমরা বুঝতে পারি।
পলিউশন, এক্স্যাক্টলি। হুম,
কারণ দেখবেন তিরিশ পঁয়ত্রিশ বছরের পর থেকে দেখবেন স্কিনটা ড্রাই হতে শুরু করে দেয়, অতদিনও যায় না, পঁচিশ আর সাতাশ আঠাশ বছরের পর থেকে দেখবেন আপনার স্কিন ড্রাই হতে শুরু করে দিয়েছে। কিসের জন্য হয়? আপনি এক উল্টোপাল্টা ইউজ করছেন, সেকেন্ড হচ্ছে আপনার এই পারিপার্শ্বিক যে পলিউশন, সেই পলিউশনের চাপ, তারপরে তো আমাদের যে ইন্টারনাল যেগুলো খাই সেগুলোর একটা ব্যাপার থাকে, এই কারণ আস্তে আস্তে আমাদের ইমিউনিটি পাওয়ারটাও আস্তে আস্তে নেগেটিভ মানে নিচের দিকে নামছে। তো এই সমস্তগুলোকে এ করার জন্য আপনাকে মেন যেটা যেটা করতে পারে বা যে করতে পারে সেটা হচ্ছে প্রকৃতি। প্রকৃতিকে যদি প্রকৃতির কাছে আপনি যদি থাকেন, ওই সারা বছরে একবার আমি পিকনিক করতে যাব, একবার আমি কোনো ফরেস্টে গিয়ে ফটো তুলব, দুটো আমি রিল বানাবো, এই করলে হবে না। আপনাকে আপনি যদি সারাদিন কোনো খোলা মাঠে গিয়ে যদি অন্তত এক ঘন্টা যদি আপনি নিঃশ্বাস নিতে পারেন, তাহলেও জানবেন আপনার শরীর অনেকটা ভালো হয়ে গেল।
এক্স্যাক্টলি।
কারণ ডিটক্সিফিকেশান আমরা সবাই বলি যে ডিটক্সিফিকেশান ডিটক্সিফিকেশান ডিটক্সিফিকেশান, কিন্তু এটা কি হয়, কি করে হয়, সেই সিস্টেমটা তো আমরা জানি না। আগেকার রাজা রাজারা প্রচণ্ড হট জিনিস খেতেন, মানে মাংস, প্রোটিন জাতীয় জিনিস খেতেন, যেটা আমরাও এখন হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। কিন্তু তারা কি করতেন, তারা এই ডিটক্সিফিকেশানের জন্য দুধের ভেতরে ওই গোলাপের পাপড়ি দিয়ে তারা ওই স্নান করতেন।
হুম, আসছি। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি শিলিগুড়ি থেকে জয়া দাস বলছি। হ্যাঁ
জয়া দাস, শিলিগুড়ি, বলুন।
হ্যাঁ হ্যাঁ,
বলুন।
আমি ডাক্তারবাবুকে অনেকদিন পরে দেখলাম, আমি খুব খুশি যে ডাক্তারবাবু আবার বসছেন।
আচ্ছা,
হ্যাঁ
আপনাদের জন্যই বসতে হয়েছে আবার তাড়াতাড়ি করে।
হ্যাঁ, আমি খুব মনে কষ্ট হচ্ছিল ডাক্তারবাবু বসছেন না। তারপরে তিন চার দিন চার পাঁচ দিন আগে একজন ফোন করলো আমার মেডিসিনের জন্য আপনাদের ওখান থেকে।
হুম হুম
আমি জবার ইনসুলিনটা নেই আমার কর্তার জন্য, তারপরে আমি আরো কিছু নেই, ওই যে আপনার ওই যে অপরাজিতার জুসটা নিলাম অনেকবার, তারপরে বাতের জন্য একটা কি ছিল ওটা দুই চার, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম সাই ফ্লেমটা।
তারপর আপনি তো আর বসছেন না, আর জবাটা খাচ্ছি আমি, জবাটা আমি বন্ধ করিনি, আবার এখন আসবো।
কেমন আছেন? জবা খেয়ে যাচ্ছেন, কেমন আছেন?
আমি জবা আমি ভালো আছি। হ্যাঁ, প্রেশার আমার হাত ছিল, এখন চল্লিশ পঞ্চাশ ভিতরে থাকে আর কি, চল্লিশ পঞ্চাশের ভিতরে থাকে। আবার আসবে দুই চার দিনের মধ্যে আসবে।
আপনি আপনার
তবে আপনার আর্থারাইটিসের খুব খুশি হলাম যে আরেকটা মেডিসিন পাবো।
হুম হুম দেখুন না,
একদম হাঁটু ব্যথা তো অনেক চিকিৎসা করছি, কিচ্ছু হচ্ছে না, এখন অপারেশনের পর্যায়ে চলে গেছে।
আপনি আপনি এরকম আমাদের এই জবা ফবা খেয়ে কেমন আছেন আপনি?
সে ভালো আছি, জবা খেলে আমার টয়লেটটা ঠিক হয়, প্রেশারটা ঠিক থাকে।
হুম।
জবা আসবে দুই চার দিনের মধ্যে আসবে, আমি ডাক্তার অর্ডার করছি আবার।
আর আপনার হাজবেন্ড যে অপরাজিতা খান আর এ,
হ্যাঁ, ইনসুলিনটা খেয়ে অনেক কটা খাওয়ানো হয়েছে, মাঝে আপনিও বসেন নাই, আমার আর আনাও হয় নাই। হুম, আবার আনবে।
তার মানে আমি বসলে আপনারা খাবেন, নাহলে খাবেন না।
না, আমি ভাবছি ডাক্তারবাবু কই গেল। এবার তো আর্থারাইটিসের কথা শুনে খুব খুশি হলাম ডাক্তারবাবু, যা ভালো হবো তো আমরা।
আপনারা এই ওষুধগুলো খেয়ে তো ভালো আছেন,
হ্যাঁ ভালো আছি, অবশ্যই ভালো আছি।
তাহলে ওটা খেলেও ভালো হবেন।
জবা রসটা আমার খুব মানে মন সন্তুষ্ট করে জবা রসটা খাওয়ার পরে, মানে মানে।
ধন্যবাদ ফোন করার জন্য, অনেক ধন্যবাদ দিদি। সঙ্গে থাকুন আর সামন্ত আয়ুর্বেদের সঙ্গে থাকুন, অনেক কিছু পাবেন আপনারা এবং সবটাই ন্যাচারাল এবং নেচারকে নিয়ে। তো আমরা ছিলাম হচ্ছে, আপনি বলছিলেন কথা যেটা, যে আগেকার দিনের ডিটক্সিফাই কি করে করতেন
হ্যাঁ, ডিটক্সিফিকেশান তারা করতো কি, তারা দুধের ভেতরে এ করে দিয়ে গোলাপের পাপড়ি দিয়ে তার উপরে শুয়ে থাকতো, শোয়ার পরে তারপরে ঘন্টাখানেক থাকার পর তারপর তারা এমনি স্নান যেত।
গোলাপের পাপড়ি দিয়ে, ওই গোলাপের পাপড়ি উইথ মিল্ক, তার মানে ওটা আমাদের শরীরের ভেতরে পোর্সের ভেতরে ঢুকে গিয়ে রিফ্রেশ করছে।
ডিটক্সিফিকেশানটা মিল্ক শরীর ভেতরে, হ্যাঁ ডিপ ফ্রেশ করছে, ঠিক আছে।
ওকে,
তো এই ডিটক্সিফিকেশানের ইয়েটা আমরা তো এখন কেউ করি না,
না সত্যি করি না।
ঠিক আছে। সেকেন্ড থিং হচ্ছে যে আগে আমরা ছোটোবেলায় পুকুরে চান করতাম,
হুম,
আধ ঘন্টার আগে তো কেউ উঠতাম না। আধ ঘন্টা তো হচ্ছে সব থেকে কম সময় যে আধ ঘন্টা পুকুরে সাঁতার কাটলাম। যে বড়রাও কিন্তু তখন পুকুরেই চান করতো, পুকুরেই কিন্তু সাঁতার, তারাও সাঁতার কাটতো। তখন আমরা যখন ছোটো ছিলাম তখন বড়রাও কিন্তু পুকুরে এ করতো। তার মানেটা হচ্ছে যে তারাও কিন্তু বুঝতো যে জলে আমার থাকার দরকার আছে, জলে থাকার দরকার আছে।
দরকার আছে,
কোনো জিনিসের এই ঘনত্ব যদি ধরুন আমার শরীরে কোনো জিনিসের বেড়ে থাকে, আমি যদি জলে সেখানে থাকি তাহলে কি হবে, দুটো কিন্তু এই আস্তে আস্তে এই এর যেটা সবথেকে বেশি ঘনত্ব আছে সেটা আস্তে আস্তে লো ঘনত্বের দিকে যাবে,
যাবে। হ্যাঁ,
ঠিক আছে।
জল হচ্ছে সব থেকে একটা বড় সলভেন্ট।
আসছি আলোচনায়। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
ম্যাডাম নমস্কার,
নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
গীতা সামন্ত বলছি, আর কটক থেকে বলছি।
হ্যাঁ বলুন।
বলুন।
আমার আমার এ হচ্ছে আর্থারাইটিসের প্রবলেম আছে।
হুম,
হুম,
আচ্ছা স্যার, এই কিছুক্ষণ আগে বললেন সেই ওষুধটার নাম আমরা ঠিক লিখতে পারলাম না, আর একবার বলে দেবেন?
এখনো ওটা বেরোয়নি, আমি আপনাকে ডিসেম্বরের থার্ড উইকে আপনি পাবেন, তখন আমরা বলে দেবো।
কত কত তারিখে?
ডিসেম্বরের থার্ড উইকে।
থার্ড উইকে।
হুম,
আচ্ছা, ওষুধটা স্যার আপনি বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার thank you, নমস্কার। নমস্কার স্যার, আপনি ওষুধের নামটা একটু বলবেন এখন না বেরোয়নি?
নমস্কার। আমার এখনো বেরোয়নি, আমি বেরোলে আপনাদের সবাইকে বলবো।
আচ্ছা স্যার, একদম একদম আমার খুব উপকার হবে স্যার, ধন্যবাদ, নমস্কার আপনাকে।
নমস্কার।
আপনার উপরে অগাধ ভরসা মানুষের একেবারে।
দেখুন, এটা আমার উপরে নয়, মায়ের উপরে ভরসা রাখুন, দেখুন সব ঠিক হয়ে গেছে।
আচ্ছা, আপনি বলছিলেন যে বেশি ঘনত্বের দিকে, সব থেকে বড় বড় সলভেন্ট।
এই যে ধরুন বেশি বেশি ঘনত্বের দিকে যাবে, জল হচ্ছে সবথেকে বড় সলভেন্ট। তো জলে যখন আপনি থাকবেন তখন কিন্তু দেখবেন আস্তে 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 আপনার ভেতরে কিছু কিছুটা পার্ট, যেটা আমরা বাইরের শরীরের মানে অ্যাকচুয়াল কি আমাদের ত্বকটাও কিন্তু মানে কিছু জিনিস বাইরে বর্জ্য পদার্থকে বাইরে বার করে দেয়, সেইগুলো কিন্তু আমাদের যদি বেরিয়ে যায় তাহলে কি হবে, তাহলে ওই জায়গাটা ফাঁকা হয়ে গেল, তাহলে আবার বর্জ্য পদার্থগুলো এসে জমবে।
হুম
কিন্তু ওইটা যদি সলে ওই ওইটা যদি আমার ওই ওয়াটারে সলেবল না হয় তাহলে ওটা তো থেকেই গেল।
হুম,
আমরা এখন কি করি, ধরুন ওই শাওয়ারে চান করে নিলাম, দুটো এ করে নিলাম বা বালতি দিয়ে একবার এ করে নিলাম, এইটা তো আর সবার পক্ষে ওই ওয়াটার বাথ ওয়াটার বাথে বা আপনার ইয়েতে চান করা, সুইমিং পুলে স্নান করা হয় না তো।
সুইমিং পুলের,
আর সেটাও আমরা সবসময় করি না, তার কারণ হচ্ছে যদি কোনো জায়গায় বেড়াতে যাই তখনই করি।
হুম,
এমনি সচরাচর তো কারো বাড়িতে এটা পসিবল নয়, সুতরাং সবসময় সম্ভব না।
সবসময় সম্ভব না, মানে সেই অগাধ পয়সা ঠিক আছে, সে তাদের জন্য ঠিক আছে।
তো সেখানে সেক্ষেত্রে আমাকে একটা জিনিস ভাবতে হবে যে আমাকে এই ডিটক্সিফিকেশান করতে গেলে আমার শরীরটাকে কোনো না কোনো সলভেন্টের ভেতর রাখতে হবে, সেটা মিল্ক হোক বা সেটা জল হোক, তবে আপনার শরীরে ডিটক্সিফিকেশান হবে। আর আমি এত যে বলি যে মুখে আপনি জল লাগান জল লাগান জল লাগান, তার কারণ হচ্ছে ডিটক্সিফিকেশানের জন্য। কারণ যত আপনি জল ন্যাচারাল জল লাগাবেন তত কিন্তু এটা ভালো।
হুম
আমি তো আমাদের ধরুন আমাদের এতগুলো তো ফেস ওয়াশ আছে, ক্যামি ফেস ওয়াশগুলো আছে, সবাই ইউজ করে, কিন্তু আমি সবাইকে বলি একবার ফেস ওয়াশ ইউজ করবেন, সেটা রাত্রে, সারাদিনে।
হুম, সারাদিনে একবার।
কিন্তু আমাদের মেন কনসেপ্ট বোধহয় আমাদের দেখুন একটা জিনিস হচ্ছে যে আপনি একটা সিস্টেমে থাকেন, সেই সিস্টেমটাকে আপনাকে ঠিক করতে হবে। আমরা সবাই বলি কি যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভাই তুমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোও, এটা কি ঠিক?
হুম,
এটা কিন্তু কোনো সময়, কারণ হচ্ছে কি সারা আমি যখন শুচ্ছি তখন আমি পুরো ফ্রেশ হয়ে মুখটা এ করে দিয়ে শুনলাম, ঠিক আছে। শোয়ার পরে আমার এখানে যে সিবাম সিক্রেশন হলো, এ হলো, সমস্ত কিছু, বা স্কিনের রিফ্রেশমেন্ট হলো, সব কিছু হলো, আমি জাস্ট মুখটা ধুয়ে নেবো। তাতে করে কী হবে, তাতে করে হচ্ছে দুটো জিনিস মেন যে দুটো জিনিস সেটা হবে, সেটা হচ্ছে যে ফার্স্ট হচ্ছে আপনার অতিরিক্ত সিবামটা শুধু ধুয়ে যাবে, বাকিটা আপনার কিন্তু গার্ড হিসেবে থেকে যাবে। আর সেকেন্ড হচ্ছে যে স্কিনের যে পিএইচটা, পিএইচ লেভেলটা, সেইটা কিন্তু সকালবেলা উঠেই ওই ক্ষারের সংস্পর্শে আসবে না, সেটা কিন্তু ঠিক থাকবে এবং সেটা আপনাকে সারাদিন আপনাকে ওই পুরো এটাকে মানে এর সাথে জোজার জন্য ক্ষমতা যোগাবে। অথচ আমরা কি করি কি, সকালে উঠেই আগে ফেস ওয়াশ করো,
ফেস ওয়াশ করে ফেললাম।
এই এই জিনিসগুলোকে আপনাকে চেঞ্জ করতে হবে।
এবারে আমরা অনুশ্রী অপটিমা নিয়ে একটু কথা বলি, কারণ এটা সারা বছরের শীত যত্ন, শীতকালে স্পেশাল যত্ন। তো অনুশ্রী, কারণ আমার
অনুশ্রী অপটিমা তো সবাই তো এ করেছে, তার আগে অপটিমাটা তো আপনাকে এ করতেই হবে, আর অনুশ্রী তো সবাই জানেই। অনুশ্রী নিয়ে
হ্যাঁ না, আমি ইনগ্রেডিয়েন্টসের কথাটা একটু আলোচনা করতে চাইছিলাম। আর অয়েলের জায়গায় আমরা সবাই জানি একটা অয়েল ম্যাসাজের ভীষণ দরকার, তাহলে
আপনি সর্ষের তেল মাখুন না, আপনি প্লেন সর্ষের তেল মাখুন।
হ্যাঁ এইটা একটু আলোচনা দরকার।
আমি একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে দেখুন, গ্রীষ্মকালে আপনি তিল তেল মাখবেন তাহলে শরীরটা ঠান্ডা থাকবে, আর শীতকালে আপনি সর্ষের তেল মাখবেন তাহলে দেখবেন শরীরটাকে আপনার ঠিক রাখবে, বডি বডি কিন্তু বাইরে থেকে খুব একটা বেশি ঠান্ডা লাগবে না। দুটো কারণ আছে এখানে, সেটা হচ্ছে যে আপনাদের যদি আমরা যদি সর্ষের তেল নিই, সর্ষের তেলের যে স্ট্রাকচার আছে দেখবেন তাতে সি, কার্বন, নাইট্রোজেন, সালফার তিনটেই থাকে, অক্সিজেন তো থাকেই, অক্সিজেন না থাকলে তো কোনো তেল হবে না। তো এই সি, কার্বন মানে কার্বন, নাইট্রোজেন আর সালফার, এই তিনটে আর অক্সিজেন, এই চারটে জিনিস কিন্তু আমাদের পুরো বডিটা তৈরি। সব থেকে বড় ফ্যাক্টর যেটা হয় সেটা হচ্ছে যে হাইড্রোজেন বন্ডিংটা।
হুম
এবার এই হাইড্রোজেন বন্ডিংটা কি, ধরুন জল, এটা তো মানে যারা কেমিস্ট্রি পড়ে এসছেন বা যারা ফার্মাসির ছেলে বা যারা এই মেডিকেল লাইনে আছেন তারা বুঝতে পারবেন যে আমরা সেই সব জিনিসগুলোই আমাদের সব থেকে ভালো হয় যেগুলো খুব তাড়াতাড়ি আমাদের শরীরের সাথে বন্ডিং করতে পারে। তার মধ্যে কিন্তু সর্ষের তেল একটা ভালো, সর্ষের তেল, নারকেল তেল, মানে ন্যাচারাল যে অয়েলগুলো থাকে সেই অয়েলগুলো কিন্তু খুব
হুম নারকোল তেল আজকাল আবার সব ওই হালকা নারকোল তেল ওগুলো নয়, আপনি বলছেন একদম যেটা নারকোল তেল যেটা শীতকালে জমে যাবে
একদম একদম নারকেল শীতকালে জমে যাবে। আর সবথেকে বড় কথা, আপনি আমাদের যে এটা থাকে না, অপটিমাটা থাকে, অপটিমাটাতে আপনি যেটা পাবেন সেটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর পাবেন, এখানে কিন্তু কোনো ইয়ে থাকে না, মানে ওই যে মিল্কটা থাকে না, যখন ওখানে মিল্ক বেরোয় তাতে কিন্তু তো অয়েল পার্টটাও থাকে, ওয়াটার পার্টটাও থাকে, এবং সেই জন্যে ওটা অনেক ভালো, অনেক অনেক ভালো।
অয়েল, একদম। হুম
আর এমনি ধরুন আমাদের সিরাম যেগুলো আছে, পাইনাপেল সিরাম, রোজ সিরাম, আপনার কিনেপ, এইগুলো কিন্তু আপনার প্রত্যেকটা ন্যাচারাল বলে এইগুলো প্রত্যেকটা কিন্তু আপনাকে এই স্কিনের এই এই সময়টা বিশেষ করে শীতকালে আপনাকে খুব ভালো সঙ্গ দেবে।
তো আমার এবার এটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে Facebook পেজ আপনাদের যেটা রয়েছে সেখানে গেলে কি আমরা প্রোডাক্টের এনকোয়ারি পাবো সবটা?
একদম একদম, হ্যাঁ।
একটু বলে দিন।
আমাদের Facebook পেজ হচ্ছে সামন্ত আয়ুর্বেদ, আর আপনাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Samanta Ayurveda dot com.
মানে সেখানে গেলে সমস্ত প্রোডাক্ট সম্পর্কে আমরা পেয়ে যাব।
সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। প্লাস আপনি পুরো মানে ওখানে টোটাল ইনফরমেশানগুলো দেওয়া থাকে। আর আপনার যদি ওয়েবসাইটে যান তাহলে দেখবেন আপনাকে পুরো কোন রোগের জন্য কী কী লাগবে সেটাও কিন্তু ওখানে দেওয়া থাকে। আপনি ওখান থেকেই ইয়ে করতে পারবেন, অর্ডার করতে পারবেন, ওখান থেকেই অর্ডার করতে পারবেন।
অর্ডার করে ওখান, আচ্ছা ওখান থেকে অর্ডার করা যাবে। ওকে, আমাদের হাতে আজকে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন সামন্ত আয়ুর্বেদের অনুষ্ঠান অনু সুস্থ চিন্তা সুস্থ জীবন। যারা ভালো থাকতে চান এবং নেচারকে নিয়ে থাকতে চান তাদের জন্য সামন্ত আয়ুর্বেদ খুব অল্প কিছুতেই ভালো থাকা যায়, এবং সেটা কিন্তু বিভাসদা আমাদেরকে প্রমাণ করে দেখিয়েছেন তার সামন্ত আয়ুর্বেদের হাত ধরে।
একদম।
আর প্রত্যেক রবিবার বিকেলবেলার এই অনুষ্ঠান সাড়ে চারটা থেকে পাঁচটা, আপনারা মিস করবেন না। তাহলে অনেক কিছু জানতে পারবেন নিজেকে ভালো রাখার জন্য, পরিবার পরিজনকে ভালো রাখার জন্য। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।